চাকদা ডায়মন্ড ক্লাবের প্রত্যেকটি প্লেয়ারকে দেখে নেব। তো গোলরক্ষক বিল্টু, অন্যদিকে প্রত্যেকটি প্লেয়ার আমি দেখে নিচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যে শুরু হতে চলেছে চাকদা ডায়মন্ড ক্লাব, অন্যদিকে বলরামপুর বিপুল একাদশ। আমি দেখে নিচ্ছি।
হ্যালো হ্যালো, আর শুরু হতে চলেছে আজকের দিনের ফার্স্ট ম্যাচ।
খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আমি দেখানোর চেষ্টা করবো।
প্লিজ সাউন্ডটাকে তুলবেন, সাউন্ডটাকে তুলবেন।
লাল জার্সির প্লেয়ার বলরামপুর বিপুল একাদশ।
ফার্স্ট ম্যাচ দ্বিতীয় দিনের।
তো খেলা শুরু, আমি দেখে নিচ্ছি। তো ইতিমধ্যে শুরু হয়ে গেছে খেলা, আমি দেখানোর চেষ্টা করবো।
বলরামপুর স্ট্রাইকার উঠে যাওয়ার চেষ্টা করছেন।
চাকদা ডায়মন্ড ক্লাব হ্যাঁ শ্যুট করেছে ইতিমধ্যে। তো আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব। দেখে নিচ্ছি।
একটু কাছে বল সুইচ করেছিলেন, বাঁচিয়ে দিচ্ছিলেন অধিসূচন সানি।
বল বাইরে ইতিমধ্যে। তো প্রত্যেকটি প্লেয়ারদের আমি দেখানোর চেষ্টা করব।
এক বছর ইউটিউবার কিন্তু এখানে প্রেজেন্ট আছেন চাকপাড়া ফুটবল লাভার এবং গ্রাম সর্দার থেকে শুরু করে বালা 04।
তো আমি দেখতে পাচ্ছি, দেখে নিচ্ছি।
অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ যারা একটি বছর অপেক্ষা করে থাকেন, হয়তো ভাবছেন শীতলাপাড়া ওই মনসা পুজোর সময় যে ফুটবল টুর্নামেন্টটা হয়, আপনারা একটা অপেক্ষায় এরকম থাকেন।
সত্যি হ্যাঁ, 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। তো আজ আমি দেখতে পাচ্ছি চাকদা ডায়মন্ড ক্লাব, অন্যদিকে বলরামপুর বিপুল একাদশ।
অলরেডি দ্বিতীয় দিনের ফার্স্ট ম্যাচ শুরু হয়ে গেছে। মাঠের পূর্ব প্রান্তে
কি বলবো, সত্যি এত সুন্দর যে ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে।
আমরা সবাই ক্লাব।
শিমুলিয়া চঞ্চল সংঘের পরিচালনায় এই খেলাটি চলছে, আমি দেখানোর চেষ্টাও করব।
প্রতাপ একটু মঞ্চে আসবে। প্রতাপ,
দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই দুটি প্লেয়ারের মধ্যে। সত্যি হ্যাঁ, নাম্বার 6 হোয়াইট রেড 6, এই দুটি নম্বরের সঙ্গে অ্যাডজাস্ট। তো হাড্ডাহাড্ডি লড়াই আমি দেখে নিয়েছি, তো দেখানোর চেষ্টা করব।
সরি, জার্সি পরিবর্তন হয়েছে। আর সুযোগ আছে আমরা সবাই ক্লাব।
দেখে নেব।
দীপঙ্কর ভালো সুযোগ ছিল, উদয় ছিল অমিত,
8 রেড হোয়াইট রেড, তো
ফুটবল অমিত,
হোয়াইট জার্সির প্লেয়ার 8, রেড জার্সির প্লেয়ার 8, এই দুটি প্লেয়ারের মধ্যে দূরত্ব দেখে নিয়েছি আমরা।
অমিত বাবাই,
সত্যি নাম্বার 2 হোয়াইট জার্সির প্লেয়ার হলো না।
আমরা বিকাশ, সেখান থেকে ভালো চান্স ছিল,
ইতিমধ্যে এত সুন্দর একটি চান্স দেখতে পেলাম ইতিমধ্যে।
অমিত ঋষির কি বলটাকে দিয়েছিলেন।
তো ভাগ্যের পরিয়াস আমি দেখানোর চেষ্টা করব।
বেশ খানিকটা প্রথম থেকে উঠে আর একটা চাপ সৃষ্টি করতে চাইছেন বলরামপুর আমরা সবাই ক্লাব,
সরি, বলরামপুর আমরা সবাই ক্লাব ভার্সেস চাকদহ ডায়মন্ড ক্লাব, এই দুটি দলের তো হাড্ডাহাড্ডি যে লড়াই তো আমরা দেখেছি, তো দেখানোর চেষ্টা করব।
আক্রমণে আদিবাসী ডায়মন্ড ক্লাব চাকদা।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে মাঠের মধ্যে অনবদ্যভাবে এই খেলাটি পরিচালনা করছে দুটি রেফারি।
উদ্দেশ্য বিকাশ, অমরেশ, অমরেশ থেকে আবার বিকাশ, সেখানে বিশ্বাস ভালো ক্লিয়ারেন্স করলেন।
তো দেখতে পাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করছি।
বিশ্ব পিছিয়ে থেকে বিন্ডু, ভালো সুযোগ ছিল। প্রথম ম্যাচ একটা মাঠের ভূমিকা থাকবে, মাঠটাকে বুঝতে কিছুটা সময় লাগবে তাদের।
সত্যি যে হাড্ডাহাড্ডি লড়াই তো আমি দেখছি ও দেখানোর চেষ্টা করব।
আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় মাস্টার মশাই অনিক সরকার, তাকে আমরা thanks জানাচ্ছি। প্লিজ আসনটা গ্রহণ করবেন।
সত্যি এক শটের মাধ্যমে 3-3 থেকে হোয়াইট জার্সিধারী চাকদহ ডায়মন্ড 7, 7 থেকে দেখতে পাচ্ছি রেড জার্সির প্লেয়ার বলরামপুর আমরা সবাই ক্লাবের নাম্বার 8 রেড জার্সির প্লেয়ার।
ফুটবল সুরাজ আক্রমণে আমরা সবাই ক্লাব, উনিও ভালো চান্স ছিল,
দেখা যায় কি হয়, গোল হয় কি হয় না, গোল!
গোল হতে পারে, ইয়েস, এবং গোল।
ইতিমধ্যে একটি গোল হলো, আমি দেখে নিয়েছি। সত্যি রেড জার্সির প্লেয়ার বলরামপুর আমার দেশের প্লেয়ার ইতিমধ্যে একটি গোল করে 1-0 গোলে এগিয়ে আছে।
আমাদের সঙ্গে বেশ খানিকটা সহযোগিতা করছেন চাঁদপাড়া ফুটবল ক্লাবার্স।
খেলার শুরুতেই আমি দেখানোর চেষ্টা করছি।
ঘুমাচ্ছিলাম, বুঝলে তো?
হ্যাঁ, আমি একদিন আর বেশি করিনি, বুঝতে পেরেছি।
এই 504 504 তো।
হুম হুম
তোমার নামটা কি জানো?
আমার নাম প্রভাস বালা,
ও হ্যাঁ হ্যাঁ, তোমার চ্যানেলের নামটা কি আছে?
30
বালা মিডিয়া 04।
আক্রমণে চাকদা ডায়মন্ড ক্লাব একটি গোল করতে হয়েছে।
কালকে খেলা সব চলে গেছে, দেখতে পারবে।
স্কোয়ারের শাড়ি
ইউটিউবে গেছে তো?
হ্যাঁ, নাম্বার 9 হোয়াইট প্লেয়ার।
সাবস্ক্রাইব করে দিয়েছি তো?
শাড়ি থেকে বিকাশ,
হ্যাঁ, সত্যি এত সুন্দর একটি শট দিয়েছে, তো অতিরিক্ত উচ্চতার চাপে যে গোল পোস্ট তার উপর থেকে
মাঠে বল দিয়ে দেবেন,
খেলার কন্ট্যাক্ট পেলে বলবে তো তোমার নাম।
বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বালা মিডিয়া 04, তাই তো?
হ্যাঁ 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 ওই তো
সাবস্ক্রাইব করে নিয়েছি তো?
মাঠে বল পৌঁছে দেবেন।
তোমার বাড়ি এখানেই?
আমার এই সিনেমা রাস্তায়
যারা রাস্তায় গাড়ি পার্কিং করছেন রিকোয়েস্ট করবো গাড়িগুলোকে পার্কিং করবেন না, অন্যথায় ক্লাবের সদস্যরা গেলে সমস্যা আছে।
আমি দূরে দূরে সব জায়গায় চলে। তো দেখে নিচ্ছি
সব বসিরহাটের ছেলেরা।
গোলরক্ষক।
অভিজিৎ গোলরক্ষক, অভিজিৎ
হ্যাঁ, ওর নাম বিল্টু, এই অভিজিৎ।
দীনেশ ভালো ক্লিয়ারেন্স ছিল তার।
সত্যি তো দেখতে পাচ্ছি দুটি প্লেয়ারের মধ্যে কিছু হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরিকল্পনা চলছে। আমি দেখে নিয়েছি নাম্বার 8 নাম্বার 7। সত্যি নম্বরের কোনো তুলনা নেই, যেমন খেলা তেমন ড্রেস তেমন পায়ে শট।
ওই থেকে দীপঙ্কর, দীপঙ্কর থেকে ভালো সুযোগ ছিল, আবারও দীপঙ্কর সুইচ ওভার করে দিয়ে ডান প্রান্ত থেকে বাম প্রান্ত সুযোগ আছে,
দেখে নেবো কি হয়। নাম্বার 6 দেখে নিই কী করে, তো দেখানোর চেষ্টা করব।
দীপঙ্কর
স্টাই থেকে নাম্বার 3 রেড জার্সির প্লেয়ার
ব্যাকটি জার্সি নম্বর ইমান মিস। একটা ভালো দল করেছেন এই বলরামপুর আমরা সবাই ক্লাব। একটি গোল হজম করতে হয়েছে চাকদা ডায়মন্ড ক্লাব বিট্টুকে।
বিল্টু সত্যি এত সুন্দর একটি শট করেছে, দেখে নেবো ইতিমধ্যে হেড শটের মাধ্যমে
ভেরি গুড বল, ভালো ক্লিয়ারেন্স, বল গোল লাইন অতিক্রম করলো, থ্রোইং।
বল বাইরে। ইতিমধ্যে
মণ্ডপে যে দাদা ভাই ঢাক নিয়ে এসছো, সে দাদা ভাইয়ের কাছে অনুরোধ, দয়া করে আপনি মণ্ডপে চলে যাবে।
মাঠে তারা আসতে চেষ্টা করছেন। অতএব ফুটবল টুর্নামেন্টের যারা দায়িত্বে আছেন, শুভ শুভ মঙ্গল প্লিজ মঞ্চের সামনে আসুন। ইয়েস এবং ফাউল।
রেফারি সিদ্ধান্ত দেখে নিয়েছে সিটির মধ্য দিয়ে, সিটির মাধ্যমে। তো দেখে নিচ্ছি কী হয়, তো দেখানোর চেষ্টা করব বালা মিডিয়া 04 ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে নিচ্ছি। সত্যি তো হোয়াইট নাম্বার জার্সি, তো এত সুন্দর আজকে ফুটবল দৃশ্য আমাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করছে। তো আমি দেখতে পাচ্ছি রেড জার্সির প্লেয়ার বলরামপুর আমরা সবাই ক্লাবের প্লেয়ার, এরাও খুব সুন্দর খেলেছে।
সুযোগ আছে অমিয়র কাছে, অমিয় কিন্তু অনবদ্য ফুটবলটাকে খেলতে পারে।
তো হোয়াইট জার্সির এরাও খুব সুন্দর খেলছে, তো দেখতে পাচ্ছি
গোপাল দল একটি গোলে এগিয়ে অভিজিৎ উদ্দেশ্যে থাকবে। গোপাল
সত্যি।
পাস ডান থেকে বাম প্রান্তে বাড়িয়ে দিয়েছেন গোপালকে।
নাম্বার 7
গোপাল থেকে বাবাই, সরি বিকাশ,
দেখে নেবো, সামনে 7 পিছনে 7। তো দেখতে পাচ্ছি রেড জার্সির হাতে বল, চুম্বক মতো আকর্ষণ মাধ্যমে নাম্বার 6 দেখি কি হয়, দেখে নেবো।
ইয়েস দীপঙ্কর ভালো চান্স আছে, সুযোগ ছিল তার কাছে। আবার দীপঙ্কর বাবা শট কোথায় রাখলেন, বল গোল লাইন অতিক্রম করলো, গোল কিক।
হলো না, সত্যি এত সুন্দর একটি শট করেছে ইতিমধ্যে, তো হলো না, ভাগ্যের পরিয়াস। দেখার চেষ্টা করব।
বেশ খানিকটা জমে উঠেছে ম্যাচ। অপরিত ক্রীড়াপ্রেমী মানুষ যারা এখনো অপেক্ষা করছেন, প্লিজ মাঠে আসতে হবে একটা ভালো ফুটবল টুর্নামেন্টকে দেখতে হলে।
হ্যাঁ, বিল্টু শুটের মাধ্যমে এগিয়ে দিয়েছে বলটিকে, লাইন কভার করলো নাম্বার 4 হোয়াইট জার্সি প্লেয়ার ডায়মন্ড ক্লাবের। তো দেখানোর চেষ্টা করব নাম্বার 10 হোয়াইট জার্সির প্লেয়ার নাম্বার 10, রেড ও হোয়াইট এই দুটির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
একটা গোল হজম করতে হয়েছে চাকদা ডায়মন্ড ক্লাব।
তো দেখানোর চেষ্টা করব, সত্যি দেখানোর মতন বিষয়। তো নাম্বার 2 থেকে 9 হোয়াইট জার্সির ডায়মন্ড ক্লাবের প্লেয়ার নাম্বার 4
দিনেশ বলটাকে ভালো বাড়িয়েছিলেন, বলরামপুর আমরা সবাই ক্লাব একটি গোল হয়েছে। দীপঙ্কর, অমরেশ, অমরেশ থেকে গোপাল।
তো আমরা দেখে নিয়েছি বলরামপুর আমরা সবাই ক্লাবের যে প্লেয়ার 1-0 গোলে এগিয়ে আছে টিমটি। উচ্চতার চাপে অতিরিক্ত শটের মাধ্যমে বলটি বাইরে।
অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ যারা একটি বছর অর্থাৎ 12 মান্থ কিন্তু অপেক্ষা করে থাকেন।
বেল্টু 9 নম্বর জার্সিকে বল কভার করে দিল, দেখলাম আমরা, দেখতে পাচ্ছি, দেখে নিচ্ছি। আবারও বেল্টু হাতে বল, অপর দিকে দেখে নেবো white jersey player 7 number white jersey,
ওদের দুই জাজম্যান Ramesh Sardar, Paresh Mondal, আমরা একগুচ্ছ thanks জানাই তাদেরকে।
দেখে নিই কী হয়, বল বাইরের মধ্যে।
বেশ খানিকটা সুযোগ কিন্তু চলে এসেছিল পিন্টুর কাছে। চাকদা ডায়মন্ড ক্লাব একটি গোলে পিছিয়ে, এই সুযোগগুলোকে কিন্তু কাজে লাগাতে হবে, অন্যথায় ম্যাচ থেকে বিদায় নিতে হবে। দল একটি গোলে পিছিয়ে, আবার পিন্টু, পিন্টু খেলার পরিবর্তন দিচ্ছেন, ফরওয়ার্ড পাস,
সতীন নাম্বার 4 নাম্বার 7 সুন্দর খেলেছে, তো ভাগ্যে পরে গোল করতে পারছে না। আমরা দেখবো কি হয়। হ্যাঁ, প্রচুর টাইম, আমরা দেখে নিচ্ছি, এখন চেষ্টা করব, দেখছি কি হয়। নাম্বার 5 নাম্বার বলরামপুর,
সুযোগ আছে বলরামপুর আমরা সবাই ক্লাব। দীপঙ্কর ভালো সুযোগ ছিল, ভালো clearing, good ball,
number 9 white jersey diamond ক্লাবের প্লেয়ার, ডায়মন্ড ক্লাবের প্লেয়ার হাতে বল, দেখে নিচ্ছি কি হয়।
চান্স আছে। একটা ভালো দল সাজিয়েছিলেন দলীয় কর্মকর্তা আদিবাসী ডায়মন্ড ক্লাব দিনুদা। একটি গোলে পিছিয়ে থেকে তাদেরকে প্রথম অর্ধটা শুরু করতে হয়েছে। অভিয় থেকে দীপঙ্কর সুইচ ওভার করে দিয়ে আবারও মিও, টু ভোলা, গোপাল, ভালো চান্স আছে, দল এক গোলে এগিয়ে।
রেড জার্সির হাতে বল, দেখে নিচ্ছি নাম্বার 7 2 প্লেয়ার একই রকমভাবে তো বলটিকে নিয়ে
আবার অমিয়, ভালো ক্লিয়ারেন্স,
দেখছি হোয়াইট জার্সি ও রেড জার্সি,
ভালো চান্স আছে, ইয়েস দিয়েছেন 2 মিনিট অতিরিক্ত সময়, 120 সেকেন্ডের খেলা।
দেখে নিচ্ছি বিটু, বিটু গোলরক্ষক হ্যাঁ কী করে তো
ম্যাচে ফিরতে গেলে এখান থেকে যদি গোলটাকে কমপ্লিট করতে পারেন
সেভ করে নিয়েছে ইতিমধ্যে। হ্যাঁ, বল বাইরে ছিল তো দেখে নিচ্ছি নাম্বার 9 হোয়াইট জার্সির প্লেয়ার ডায়মন্ড ক্লাবের,
চাকদা ডায়মন্ড ক্লাব সেভাবে এখনো পর্যন্ত জুড়ে দিতে পারেন।
বা খেলাটাকে সেভাবে ধরতে পারছেন না। আমরা অ্যাটাকিংটাকে দেখেছি বলরামপুর আমরা সবাই ক্লাবের কাছে।
ইতিমধ্যে আসতে পড়েছে হোয়াইট জার্সির প্লেয়ার ডায়মন্ড ক্লাবের চাকদা।
রেফারি ডিসিশনটাকে মান্যতা দিতে হবে। যারা রাস্তায় গাড়ি রাখছেন রিকোয়েস্ট করব, রাস্তায় গাড়ি রাখবেন না। যারা রাস্তায়
সেই দাদা ভাইয়ের কাছে অনুরোধ, অতি অবশ্যই আপনি মণ্ডপে চলে যাবেন।
চাকদহ ডায়মন্ড ক্লাবের প্রত্যেকটি প্লেয়ারদের আমি দেখে নিচ্ছি
চলছে আমাদের ফার্স্ট ম্যাচ, বলরামপুর আমরা সবাই ভার্সেস চাকদাহ ডায়মন্ড ক্লাব।
হাফ টাইমের মাধ্যমে জল দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে চঞ্চল সংঘের
এই মুহূর্তে প্রথম অর্ধ শেষ হয়ে গেছে, খেলার ফলাফল
সদস্য, আমি দেখে নিচ্ছি।
রিকোয়েস্ট করব প্লিজ, মঞ্চে অতিথিবৃন্দ ছাড়া প্লিজ কেউ মঞ্চে প্রবেশ করবেন না।
1-0।
মঞ্চে রিকোয়েস্ট করবো, অতিথিবৃন্দ ছাড়া কেউ প্রবেশ করবেন না।
অপরদিকে
সেই সঙ্গে জানিয়ে দিচ্ছি চেচোগাড়ি অগ্রগামী সংঘ এবং তারকনগর বৈশাখী।
রেফারি ইতিমধ্যে উপস্থিত, হালকা বৃষ্টি পড়ছে, আমি দেখানোর চেষ্টা করছি।
চেচোগাড়ি অগ্রগামী সংঘ এবং তারকনগর জনগণের জায়গায় ক্লাবের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
তো আমি দেখতে পাচ্ছি বলরামপুর আমরা সবাই ক্লাবের প্রত্যেকটি প্লেয়ার ইতিমধ্যে শপথ গ্রহণের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি।
শুরু হয়ে গেছে আমাদের আজকের মেগা ফুটবল খেলা।
দেখানোর চেষ্টা করব, প্রত্যেকটি দর্শকদের মাঝে বিলিয়ে দেবো। বৃষ্টি পড়ছে হালকা, তো দেখা যাচ্ছে ইতিমধ্যে, তার মধ্যে শপথ গ্রহণ চলছে বলরামপুর আমরা সবাই ক্লাবের টিম।
ফার্স্ট ম্যাচ শুরু হয়ে গেছে, প্রথম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে বলরামপুর আমরা সবাই ভার্সেস চাকদাহ ডায়মন্ড ক্লাব।
এর মধ্যে
এই খেলার ফলাফল বলরামপুর আমরা সবাই 1-0 গোলে এগিয়ে রয়েছে।
আমি দেখে নিয়েছি গোলরক্ষক কবি, আমি দেখে নিচ্ছি গোলরক্ষক কবি, আমি দেখানোর চেষ্টা করবো গোলরক্ষক কবিকে, দেখে নিয়েছি ইতিমধ্যে।
সেই সঙ্গে চেচোগাড়ি অগ্রগামী সংঘ ভার্সেস তারকনগর বৈশাখী।
তো সত্যি অল্প সময়ের মধ্যেই এই লড়াইটি বেশ শক্ত হয়ে উঠবে এই মাঠে।
উভয় দলকে অনুরোধ করে যাচ্ছি যে আপনারা তৈরি থাকবেন, এই ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের মাঠে নামতে হবে।
তো আমি দেখানোর চেষ্টা করব।
কাকা একটু বাইরে আসুন।
তো খেলা শুরু হয়ে গেছে ইতিমধ্যে, আমি দেখতে পাচ্ছি রেফারি সিটি
প্রান্ত বদল করে পিছিয়ে থেকে শুরু করবেন।
শুরু হয়ে গেছে আমাদের চঞ্চল সংঘের পক্ষ থেকে। যে সমস্ত ভলেন্টিয়ার্স ভাইরা এখনো পর্যন্ত মাঠে আসেননি, অতি অবশ্যই মাঠ প্রাঙ্গণে আসুন, আপনাদের বিশেষ প্রয়োজন।
প্রান্ত বদল করে বেশ খানিকটা পিছিয়ে থেকে শুরুটা করবেন চাকদা আদিবাসী ডায়মন্ড ক্লাব।
সত্যি কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, তার মধ্যে রোদ এখন দেখছি, দেখানোর চেষ্টা করবো।
কল্যাণ সর্দার,
সত্যি এত সুন্দর একটি নাটক দৃশ্য ফুটবল টুর্নামেন্ট, রাজকীয় 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট।
কল্যাণ সর্দার ক্লাব কর্তৃপক্ষ কল্যাণ সর্দার,
তো দেখছি নাম্বার 7, নাম্বার 6 থেকে হ্যাঁ দেখে নিচ্ছি।
কল্যাণ সর্দার আপনি মঞ্চে আসবেন। কল্যাণ সর্দার আপনি মঞ্চে আসবেন, আপনাকে বিশেষ দরকার। কল্যাণ সর্দার,
সত্যি নাটক দৃশ্য ফুটবল টুর্নামেন্ট শিমুলিয়া শীতলাপাড়া চঞ্চল সংঘের পরিচালনায় চলছে হারান চন্দ্র স্মৃতির উদ্দেশ্যে ফুটবল টুর্নামেন্ট মনসা পুজোর উপলক্ষে, অর্থাৎ
কল্যাণ সর্দার প্লিজ আপনাকে রিকোয়েস্ট করব। ক্লাব কর্তৃপক্ষ কল্যাণ সর্দার আপনাকে বিশেষ দরকার, আপনি মঞ্চে আসবেন। প্রান্ত বদল করে বেশ একটা পিছিয়ে থেকে শুরুটা করলেন
দেখে নিচ্ছি বল বাইরে ইতিমধ্যে।
চাকদা আদিবাসী ডায়মন্ড ক্লাব।
সুযোগ ছিল ইয়াস এবং মিসবা।
সত্যি এত সুন্দর একটি সুযোগ ছিল, বলটি বাঁ দিক থেকে বেরিয়ে গেছে চাপে, উচ্চতা চাপ, সত্যি নিশানার একটু ভুল। তো আমরা দেখানোর চেষ্টা করব।
অমরীশের কাছে বেশ খানিকটা সুযোগ ছিল,
গোলরক্ষক কবি শুট করতে চলেছে, দেখে নেবো কী করে।
গোলটাকে পরিশোধ করতে হবে, ম্যাচে কামব্যাক করতে হবে, দল একটি গোলে পিছিয়ে।
আমাদের পরবর্তী খেলা চেচোগাড়ি অগ্রগামী সংঘ ভার্সেস তারকনগর বৈশাখী।
বল বাইরে ইতিমধ্যে নাম্বার 6 নাম্বার সেভ করতে গিয়েও সেভ করতে পারলাম হেডের মাধ্যমে।
তারকনগর টিমের অধিনায়ক অনুরোধ করব, ক্লাবের মধ্যে জায়গা আছে, দয়া করে ক্লাবের ওখানে আপনারা তৈরি করবেন আপনার টিমকে।
তো
আমাদের এই খেলা কিন্তু প্রথম অর্ধ শেষ হয়ে গেছে, দ্বিতীয় অর্ধ প্রায় শেষের দিকে।
3 ও 4 দুটি প্লেয়ারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই।
আমরা চাইছি এই খেলা শেষ করার সাথে সাথেই আমরা দ্বিতীয় খেলায় পৌঁছে যাব। আপনারা নিমন্ত্রণপত্রে জানেন যে সময় সাপেক্ষে যদি বিঘ্ন ঘটে তাহলে কিন্তু তার খেসারত দিতে হবে। এই জন্য দয়া করে বলছি, কারো বাড়ি যাওয়ার দরকার নেই, ক্লাবে জায়গা রয়েছে, আপনারা ক্লাবে তৈরি হবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদের মাঠে নামতে হবে, অন্যথায় কিন্তু আমরা অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব। আমাদের সেকেন্ড ম্যাচ চেচেবাড়ি অগ্রগামী সংঘ ভার্সেস তারকনগর বৈশাখী। উভয় দলকে জানিয়ে দিচ্ছি, আমাদের এই প্রথম ম্যাচ দ্বিতীয় অর্ধ প্রায় শেষের দিকে। আপনার যদি দেরি করেন, যে দল আগে নামবে তার কিন্তু আমরা ফ্যাসিলিটা অন্যভাবে ব্যবস্থা করব। এই জন্য দয়া করে কাইন্ডলি আমাদের সঙ্গে যে আমন্ত্রিত চিঠির মধ্যে যা লেখা ছিল দয়া করে একটুখানি সেদিক লক্ষ্য করে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
সত্যি বল বাইরে ইতিমধ্যে শুটের মাধ্যমে
আজকে আমাদের ফাইনাল ম্যাচ রয়েছে, চূড়ান্ত পর্যায়ের খেলা। সময়ের দিকে তাকিয়ে আমরা কিন্তু 5 মিনিট 10 মিনিট খেলা দেখতে চাই না। এই খেলাটা অতি এক বছর অতিক্রান্ত করে আমরা পেয়ে থাকি। এই জন্য বলছি, আপনার দয়া করে একটু কাইন্ডলি আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ক্লাবের জায়গা রয়েছে, আপনারা ক্লাবে তৈরি করবেন আপনার প্লেয়ারদের।
বিল্টু গোলরক্ষক চাকদা ডায়মন্ড ক্লাবে গোলরক্ষক দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব।
সেই সঙ্গে চেচোগাড়ি অগ্রগামী সংঘের অধিনায়ককে অনুরোধ করব, আপনার টিম রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের মাঠে নামতে হবে। চলছে আমাদের ফার্স্ট ম্যাচ, বলরামপুর আমরা সবাই ভার্সেস চাকদাহ ডায়মন্ড ক্লাব। খেলার ফলাফল বলরামপুর আমরা সবাই 1-0 গোলে এগিয়ে রয়েছে। আমরা চাইছি চাকদাহ ডায়মন্ড ক্লাবের কাছে যে একটি গোল তারাও যেন ঝুলিতে ডালুক।
সত্যি একটি হাই ভোল্টেজ শটের মাধ্যমে আমি দেখে নিয়েছি এত সুন্দর একটি রাজকীয় ফুটবল টুর্নামেন্ট। তো দেখতে পেলাম ইতিমধ্যে আমি, তো দেখানোর চেষ্টা করব।
ঢাকি গৌতম দা, ঢাকি গৌতম দা প্লিজ রিকোয়েস্ট করবো আপনি মণ্ডপের সামনে আসবেন।
সত্যি সেভ করে নিয়েছে
আমাদের ক্লাব সভাপতি বিষ্ণুদার গাড়ির চাবি আছে ওখানে। ঢাকি বিষ্ণুদা,
চাকদা ডায়মন্ড ক্লাবের প্লেয়ার, হোয়াইট জার্সির প্লেয়ার নাম্বার 7। সত্যি হলো না, এত সুন্দর একটি সেভ
স্বেচ্ছাসেবকদেরকে রিকোয়েস্ট করবো,
শুট করেছে, এত সুন্দর একটি, তো গোল করতে পারলো না চাকদা ডায়মন্ড ক্লাব প্লেয়ার নাম্বার 7।
গতকালকে যেভাবে আপনারা ছিলেন জুনিয়র স্বেচ্ছাসেবক।
তো দেখে নেবো প্রত্যেকটি প্লেয়ারদের আমি।
মাইকম্যান রাজু, আপনি যেখানে থাকুন না কেন অতি অবশ্যই আমাদের টেন্টে আসবে।
সত্যি হেড শটের মাধ্যমে বলটি বাইরে ইতিমধ্যে।
মাইকম্যান রাজুদা, আপনি যেখানে থাকুন না কেন অতি অবশ্যই টেন্টে আসবে।
সত্যি 6 নাম্বার 4 দেখে নিচ্ছি কি হয়, তো দেখানোর চেষ্টা করব। সত্যি সামনে যে প্লেয়ারটি নাম্বার 2 এই রেড জার্সির প্লেয়ার, বলরামপুর আমরা সবাই ক্লাবের প্লেয়ার, এত সুন্দর যে খেলে আমরা দেখেছি আগে, তো এখন দেখানোর চেষ্টা করব।
হ্যালো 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 থাক এখন থাক।
দেখে নিচ্ছি চাকদা ডায়মন্ড ক্লাবের প্লেয়ার নাম্বার 4, নাম্বার 9 হোয়াইট জার্সির প্লেয়ার চাকদা ডায়মন্ড ক্লাবের নাম্বার 2। সত্যি দেখে নিচ্ছি, দেখে নি কি হয়। নাম্বার 8 হ্যাঁ শ্যুট করতে চলেছে, তো
আমাদের সেকেন্ড ম্যাচ চেচোগাড়ি অগ্রগামী সংঘ ভালো দলকে অনুরোধ করছি তৈরি হয়ে মাঠ প্রাঙ্গণে আসুন। আপনাদের কাছে বিশেষ আবেদন,
নাম্বার 5 দেখে নেবো কি করে, দেখে নিচ্ছি খেলার মাধ্যমে। সত্যি সুন্দর সেভ করেছে বিল্টু, গোলরক্ষক চাকদা ডায়মন্ড ক্লাবের প্লেয়ার, অনবদ্যভাবে সত্যি খেলার যে লাইনটি ধরে রেখেছে দর্শকের মাঝে।
চেচোগাড়ি অগ্রগামী সংঘ ভার্সেস।
সত্যি বল বাইরে ইতিমধ্যে দেখানোর চেষ্টা করব। অতিরিক্ত উচ্চতার যে চাপ, বল বাইরে। অন্যদিকে 9 জার্সির প্লেয়ার, নাম্বার 10 হোয়াইট জার্সি থেকে 9 দেখে নেব। নাম্বার 6, সত্যি চেষ্টার কোনো ত্রুটি নেই। এত সুন্দর একটি রাজকীয় ফুটবল টুর্নামেন্ট, এই দুটি টিম এত সুন্দরভাবে খেলা চালিয়ে যাচ্ছে, দর্শকের মাঝে দেখানোর চেষ্টা করছে, দর্শকের মন কিনে নিচ্ছে ইতিমধ্যে। তো দেখে নেব। আর মাঠটি খুব ভালো, এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করেছি। অন্য অন্য মাঠের তুলনায় এই মাঠটি আজকে সত্যি এত সুন্দর, কালকে আরও ভালো ছিল। দেখে নিই, সত্যি এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট দেখে নিচ্ছি। নাম্বার 8 এগিয়ে যাচ্ছে, দেখানোর চেষ্টা করব রানের মাধ্যমে। নাম্বার 8 গোল করতে চাইছে, তো গোল করতে পারবে কি পারবে না দেখানোর চেষ্টা করব। বলরামপুর আমরা সবাই ক্লাবের প্লেয়ার, সত্যি ওই দেখে নি। রোদের মধ্যে বলে রোদের মধ্যে এই জন্য তো বেশি দাঁড়াতে পারছে না, ছুটছে ছুট
ছাতা নিয়ে দাঁড়াও, ছাতা
রয়েছে, তোমরা দেখতে পারবে না বলে আমি আমার সাথেটাই নিইনি। কালকে ফোন হিট হয়ে গেছে, লাস্টে ক্যামেরা বন্ধ করে দিচ্ছে। নাম্বার 7, হ্যাঁ নাম্বার 7 থেকে হোয়াইট, হোয়াইট থেকে 6, রেড থেকে হোয়াইট, হোয়াইট থেকে দেখে নেবো, হোয়াইট থেকে হোয়াইট নাম্বার 6 দেখানোর চেষ্টা করবো কী হয় কী হয় দেখে নিচ্ছি। সত্যি নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট রাজকীয়, হ্যাঁ শিমুলিয়া, হ্যাঁ শীতলাপাড়া চঞ্চল সঙ্গে পরিচালনায় মনসা পুজোর উপলক্ষে তো এই খেলাটি চলছে, দেখানোর চেষ্টা করব। বলরামপুর আমরা সবাই club versus Chakdah diamond club, এই দুটি দল সত্যি হাড্ডাহাড্ডি লড়াই, কানায় কানায় দর্শক, আমি দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে এখনও প্রচুর খেলা বাকি। ইতিমধ্যে গোলরক্ষক গভি সেভ করে নিয়েছে দর্শকের মাঝে, সত্যি।
দেখে নিচ্ছি কি হয়, দেখিনি। সত্যি নাটক দৃশ্য ফুটবল টুর্নামেন্ট ভাগ্যের পরিহাস আমরা দেখলাম এই মুহূর্তে, কিছু ভাগ্যের পরিহাস দেখিনি। সত্যি ভাগ্যর যে ইয়েটা থাকে, ব্যাপারটা থাকে ইতিমধ্যে সত্যি
হ্যালো, রেফারি মহোদয় জানিয়ে দিয়েছেন অতিরিক্ত সময়সূচি সংযুক্ত হয়েছে মাত্র 3 মিনিট।
দেখিনি। ইতিমধ্যে অভি গোলরক্ষক সেভ করে নিয়েছে বলরামপুর আমরা সবাই প্লেয়ার গোলরক্ষক।
চেচেবাড়ি অগ্রগামী সংঘ এবং তারকনগর বৈশাখী উভয় দলকে জানিয়ে দিচ্ছি আমাদের প্রথম রাউন্ডের প্রথম খেলা প্রায় শেষের মুহূর্তে অতি অবশ্যই তৈরি হয়ে দল নিয়ে আপনারা মাঠে আসবেন। আমরা চাইছি এই খেলা শেষ হওয়ার কয়েক মুহূর্তের মধ্যেই আমাদের সেকেন্ড ম্যাচ শুরু করতে।
বল বাইরে ইতিমধ্যে দেখে নেব, দেখে নি কি হয়, দেখে নেব। সুযোগ সুযোগ অনবদ্যভাবে সুযোগ পেয়েছে, সত্যি এত সুন্দর, সত্যি। নাম্বার 2 রেড জার্সির প্লেয়ার, বলরামপুর আমরা সবাই প্লেয়ার রেড থেকে হোয়াইট। সত্যি এত সুন্দর একটি নাটক দৃশ্য ফুটবল টুর্নামেন্ট, সত্যি এত সুন্দর একটি দৃশ্য ফুটবল টুর্নামেন্ট। তো আমি দেখানোর চেষ্টা করব। চাকদা ডায়মন্ড ক্লাবের প্লেয়ার আমি দেখে নিচ্ছি। নাম্বার 7। হ্যাঁ, ক্লাস সমাপ্তি এখানে। তো আমি দর্শকদের দেখে নিচ্ছি।
এইমাত্র ফার্স্ট ম্যাচে বলরামপুর আমরা সবাই কোয়ার্টার ফাইনাল খেলায় দক্ষতা অর্জন করলো। সেই সঙ্গে আমাদের
বলরামপুর আমরা সবাই ক্লাবের প্লেয়ার, তো এরা 1-0 গোলে এগিয়ে আছে। আমি দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের আমি দেখানোর চেষ্টা করব।
হ্যালো বলরামপুর আমরা সবাই সঙ্গের 5 নম্বর জার্সিধারী প্লেয়ার দীপঙ্কর মহাশয়।
অভি। সত্যি 5 নম্বর জার্সি বলরামপুর আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে এই প্রাইজটি হাতে তুলে নিয়েছে।
আমাদের সেকেন্ড ম্যাচ আমরা অনুষ্ঠিত করতে চলেছি চেচগাড়ি অগ্রগামী সংঘ ভার্সেস তারকনগর বৈশাখী।
চঞ্চল সংঘ।
উভয়।